হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, কিন্তু আমি উঠেছি অনেকক্ষণ আগে। উঠেই কিন্তু আগে চলে যাই ঘর দোর ঝাঁটানোর আগেই আমি ঠাকুর ঘরে চলে যাই, ঠাকুরের ধ্যান করি, তারপরে ঠাকুরের গোপালকে তুললাম, তারপরে এসে এখন ঘরের কাজ শুরু করলাম। এই ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এইসব কাজ সেরে তারপরে ঢুকবো রান্নাঘরে। আর এক প্রতিদিনের নিয়ম মতো এইসব কাজ প্রত্যেক দিনই আমাদের করে যেতে হয়। আমাদের কোনো ছুটি নেই, মেয়েদের কোনো রবিবার নেই, কোনো ছুটি নেই, আমাদের প্রত্যেক দিন ডিউটি করে যেতেই হয় আমাদের। তো চলুন, এই ডিউটি তো কখন শেষ হবে বলুন তো? যখন দুপুরবেলা কেউ একটু ঘুমোতে পারবো, আর নাহলে রাত্রিবেলা। সেটাও আবার আজকাল আর আমি আর দুপুরবেলাও রেস্ট পাই না, হয় দুপুরবেলাও আমাকে কাজে বেরোতে হয়, নাহলে বসে থাকলে আর কে আর মানুষজনকে আর জোগাড় করবো না কোনো কিছু করতে পারবো। তো চলুন, এই ডিউটি শেষ আর নেই, যেদিন হয় মৃত্যুর কাছে পৌঁছে যাব সেদিন হয়তো মেয়েদের ডিউটি শেষ হয়। তো এখন চলে যাব জল গড়াতে।
এটা কি বলুন তো, আমার ছেলে এনে দিয়েছে জল গড়ানোর জন্য মেশিন। আর যখন বোতল আর উল্টাতে হয় না, লাগিয়ে দিলেই এর মধ্যে থেকে জলটা ভরা যায় সুন্দরভাবে।
নিয়েছি বোতল, সব ফ্রিজে রাখবো, বাইরে রাখবো, জল ভরবো, এটা দিয়েই জল ভরি। নিশ্চয়ই অনেকের বাড়িতে এটা আছে, হয়তো অনেকে জানেন, আর তো যাদের বাড়িতে না থাকে তারা একটা কিনে নেবেন, খুব সুবিধা এটা জল গড়াতে, চার্জ দিলেই জল গড়ায়। হ্যাঁ, লাইটটা জ্বলছে, এই জল গড়ানো শুরু হয়ে গেছে, নিচ অব্দি জল গড়ানো হয়ে যাবে একদম, কোনো অসুবিধা নেই। আর এতগুলো বল ভর্তি করে নেবো, ঠিক আছে।
এইবার চাটা খাবো, চা খাওয়ার পরেই রান্না বান্না শুরু করব। তো চা খেয়ে লেগে গেলাম সংসারের কাজে বা আমাদের ডিউটি। তো তেল ঢালা, কোথায় নুন নেই তেল নেই, এগুলো বের করে সব পরিপাটি করে বসে যাব রান্না করতে। আর আমি না সর্বদাই রান্না করতে ভালোবাসি, রান্না করতে আমার কোনো বিরক্ত নেই। যত রকম রান্না বলবেন সবাইকে রান্না করে খাওয়াতে আমি ভীষণ ভালোবাসি। আর তার সঙ্গে ভালোবাসি বাগানে যদি ফুল ঝুড়ি ভর্তি করে ফুল তুলে ঠাকুরঘর সাজাতে, এগুলো খুবই ভালো লাগে। তো রান্না বান্না সারাদিনে তো লেগেই আছে, কি কী রান্না করব, এই মাছের টক করব, চিংড়ি মাছের ঝাল করব শিম দিয়ে দিয়ে, আর একটা কুমড়োর তরকারি করবো। আমাদের বাড়ি তড়তড় করে রান্না হয়, পোনা মাছ খায় না আমার বর, এই রকম করেই রান্না করতে হয়। তারপর জানেন তো, আর একটা কথা বলি, আমি যখন জানেন তো ইউটিউবে যখন আগে ভিডিও বানাতাম না, আমি কিছুই করতে পারি না, পুরোটাই নির্ভর ছিলাম আমার মেয়ের উপরে, কখন মেয়ে বানিয়ে দেবে, কখন ছাড়বে, সব কিছুই আমি ভিডিও করে রাখতাম, ওকে বলতাম তুই করে দে, কিন্তু ও মাঝে মাঝে খুবই বিরক্ত হতো, বলতো তুমি শিখে নিতে পারো না। আমি কিন্তু অনেক চেষ্টা করতাম, তখন পারতাম না, কিন্তু এখন আমি এডিট করা, থাম্বনেল করা, সব কিছু মানে যা ভিডিও পুরোটাই আমি টাইম সব কিছু দিই, মেয়েকে আর বিরক্ত করি না। তাই চাইলে মানুষ কি না পারে। তাই এখন আমি ডিসপ্লে খুলেছি, ভাবছি কী করে বিল করব, কী করে বিল মারবো, এই কথা ভাবছি প্রত্যেক দিন। আর ভাবছি যদি আমি এডিট করতে পারি, ভিডিও বানাতে পারি, থাম্বনেল দিতে পারি, এটা কেন পারবো না। কয়েকদিন ধরে মেয়েকে বলছি তুই আমাকে বুঝিয়ে দে, বলে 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 এখন আমি প্রায় ভাগই শিখে গেছি আমি বিল মারতে। তাহলে মানুষ চায় না, চাইলে কী না কী করতে পারে। তারপর কারো উপরে নির্ভরশীল হওয়া উচিত নয়, নিজের উপর বিশ্বাস রাখা রেখে যদি কাজ করে অবশ্যই সফলতা পাবে। তাই এই কাজটা করার পর যে মনের মধ্যে এত আনন্দ যে আমি ডিসপ্লে খুলে আমার কোনো ভয় নেই, কারণ এখন নিজে আমি জিনিস কিনতে পারি, কীটা শেষ হয়ে গেছে দেখি, আবার নিজে বিলও মারতে পারি। তাহলে চাইলে মানুষ বলে না দূর আমি এটা পারবো না, সব কিছুই পারা সম্ভব, শুধু নিজের উপরে বিশ্বাস আর নিজের উপরে ধৈর্য রাখতে হবে। আর ভাবতে হবে যে আমি একা, আমি কারো উপরে নিয়ে কারো উপরে নির্ভরশীল হওয়ার আগে নিজেকে শক্ত করুন, সবই পারবেন। তো চলুন রান্না বান্না সেরে আরও অনেক কাজ আছে আমার। কি কাজ আছে বলুন তো? ওই পাশে অফিস ঘরে আজকে মিটিং আছে, ভালো করে ঝরঝরগুলো পরিষ্কার করতে হবে, ওখানে সব চেয়ার দিতে হবে, এইগুলো আছে। বললাম না শুধু বাড়ির কাজে আমি বাড়ির কাজেই আবদ্ধ না, আরও অন্যান্য কাজের সঙ্গে আমি নিজেকে ব্যস্ত করে রেখেছি। এ থেকে না নিজের ভালো থাকা যায়, যতই দেখবেন নিজেকে ব্যস্ত রাখবেন আর ততই ভালো থাকবেন।
কাজ করবেন, মনও ভালো থাকে। তো চলুন এই রান্নাবান্না সেরে আজকে আর কী রান্নাবান্না করবো এটা বলে দিয়েছি, আর দেখাবো না, চলে যাবো একদম পুরো রান্নাঘরে, এই সরি সরি আর চলে যাব অফিসে, কারণ অফিসের অনেক কাজ। কারণ স্যাররা আসবেন আমার দুপুরবেলা, আমার ওনারা বলছেন তিনটে সাড়ে তিনটের মধ্যে আসবে, তাই জন্য চোখে ঘুম নেই, ভয় লাগে ওনারা আসবেন, কীভাবে কি করব, দুপুরবেলা এত রোদের বেলা আসবেন, আমি কি করব না করব এটাই ভাবছি। তো চলুন পরে গিয়ে দেখা হচ্ছে। তো আপাতত এই অবধি, এখন পরে সব সাজানো গুছিয়ে পরে পরে আসছি। তো রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে কোথাও যাব না, অফিসে একটা মিটিং হবে, তাই এই যে জল বোতল নিয়ে যাচ্ছি। আর ওনারা সাড়ে তিনটে থেকে চারটার মধ্যে ঢুকবে, তার আগে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। চলুন। প্রচণ্ড গরম, এই যে সব চেয়ার পেতে দিয়েছি, এখানে করেছি। এখন এসিটা একটু চালিয়ে রাখবো, কারণ আসার সময় রোদ্রে প্রচুর গরম, আর ঠান্ডা হোক ততক্ষণ এসিটা ঠান্ডা হোক ততক্ষণ। এসিটা প্রচণ্ড গরম, আর উপরে তো অ্যাসবেস্টার, অ্যাসবেস্টারের ঘর প্রচুর গরম। আর এই যে টেবিলটা একটু মুছে নিলাম পরিষ্কার করে। এই যে চেয়ারগুলো সব পেতে দিয়েছি, আর এখানে এসি চালিয়ে দিয়েছি, দু বোতল জল নিয়ে এসেছি। জানি না সবাইকে তো ডেকেছি, কে কে আসবে, স্যাররা তো আসবেনই। স্যাররা এসছেন, যিনি এসছেন তিনি আমার দেখলাম মিষ্টি নিয়ে এসছে, আর একটা আমাদের ম্যাঙ্গো জু এই পাউডার নিয়ে এসছেন। উনি বললেন এটা তিন লিটার জলে মিশিয়ে সবাইকে দিতে, কিন্তু তার আগেই আমি তরমুজের দই দিয়ে, তরমুজ দিয়ে, বিট লবণ দিয়ে, বাতাসা দিয়ে একদম ফ্রিজে রেডি করে রেখেছি শরবত, তো সবাইকে দিয়ে দেবো, কারণ গরম কীরকম রোদ্রু রোদ্রু থেকে এসছে, ওরা খাক, তারপর মিটিং শুরু হবে। আজকে আবার বেরিয়ে পড়লাম, আজকে মঙ্গলবার, কালকে তো মিটিং হয়েছিল, কি মিটিং হয়েছিল সেটা আর আমি পুরোটাই তুলতে পারিনি, কারণ ডিস্টার্ব মানে স্যার কথা বলার সময় আমি কোনো ভিডিও করিনি, কারণ বেশি বিরক্ত হবেন বলে আমার আর করা হয়নি। তারপরে মিটিংয়ের ব্যাপার, আর সবাইকে সবসময় শোনাতেও আর কি শোনাবো। তাই হোক, অনেক রাত অবধি মিটিংটা হয়েছিল, প্রায় পাঁচটার সময় স্যার এসেছিলেন, প্রায় আটটা পৌনে আটটা অবধি ছিলেন। তো যতটা আমরা যতটা কাজ করতে পারি, আগে এগাতে পারি, এসব নিয়ে মিটিং, কীভাবে কি বলবো, কীভাবে আমরা এগাবো, এইসব নিয়েই চলছিল। তো আজকে আবার বিকেলবেলায় বেরিয়ে পড়লাম। বিকেলবেলা যাবো সিটি সেন্টার, মেয়ের সঙ্গে যাচ্ছে, মেয়ে ওর ভাইজির কয়েকটা জিনিস আছে ও দিতে যাবে, আর আমি ওই আরসিএমের হোম মিটিং করতে যাব। আমি আর দেবশ্রী যাওয়ার কথা আছে, কিন্তু দেবশ্রী বেরোতে একটু দেরি আছে বলে ও পরে আসছে, আমি তাই এগিয়ে যাচ্ছি, কারণ গিয়ে একটু ভাইজির বাড়িতে বসবো, তারপরে গিয়ে হোম মিটিংটা শুরু করব।
তারাপীঠের চা ভাল লাগে।
এই যে বৌদির কাছে একটু চা খেলাম, চা খেয়ে এবারে বেরিয়ে যাব, ওনাদের বাড়িতে যাব। তো প্রার্থনারও টাইম হয়ে গেছে, তাই এনারাও দীক্ষিত, তাই প্রার্থনা শুরু করে দিলাম। আর তারপরে আর ভিডিও করতে আমার ভুলেই গেছি মিটিংয়ের সময়। তো কালকে বেরিয়েছিলাম, তারপর যাদের যাদের বাড়ি যাই, যাদের আমাদের প্রার্থনার টাইম হলে আমরা আগে প্রার্থনা করে নিই। তো ওনাদের বাড়িতে তো ওনারা ঋত্বিক মানুষ, ওনারা তো ঠাকুর বাড়ি নিয়ে, ঠাকুর নিয়ে খুবই চলে। তারপর সবাই মিলে একটু প্রার্থনা করলাম, তারপরে বসে আলোচনা করলাম, চাটা খেলাম। আর তখন আর ভিডিও করার মাথা নেই, মানে মাথায় নেই, তখন বাজে সাতটা, আসতে হবে। আর ওনারাদের বাড়িতে বারবার ঠাকুর নিয়ে কথা হচ্ছে, তো আমি ভিডিও করতে করিনি। উনি যে ঋত্বিক কাকু ছিলেন ডাক্তারবাবু, আমি ওনার সামনে করিনি। তো যাই হোক, ওখান থেকে ভালোভাবে প্রার্থনা করে ঘুরেছি। আমরা যেমন আরসিএমও করছি, ঘর ঘর যাচ্ছি, তেমন তার সঙ্গে কিন্তু আমাদের ঠাকুরের প্রার্থনাগুলোও হয়ে যাচ্ছে। তো সব কিছু নিয়েই চলছি। আর চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পাশে থাকুন।